আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের পকোড়া। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর এটা বাড়িতে থাকা উপকরণ দিয়েও খুব সহজেই তৈরি হয়ে যায়। এই পটলের পকোড়া দুপুরবেলা গরম ভাত ও ডালের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কিংবা আপনারা চা কফির সাথেও জমিয়ে খেতে পারেন। আর এই সুস্বাদু পটলের পকোড়াটা আমি কিভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি পটলের পকোড়া বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি পটল। আমি খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জলে সেদ্ধ করতে বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে আমি দিয়ে দিলাম জলে নুন। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। খোসা ছাড়ানো পটলগুলো দিয়ে আমি ঢেকে দেব। এবার পাঁচ মিনিটের জন্য একটু বয়েল হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। পটলগুলো বয়েল হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে লঙ্কা কুচি করে রেখেছি, ধনেপাতা কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে আদা কিমা করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা পটলটা আমি ভালো করে মেখে নেব। আমার সেদ্ধ করে রাখা পটলটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন। আমি তিন চামচের মতো দিলাম বেসন। দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো ভাজা মশলা, গোটা গরম মশলা, ধনে, জিরে, আর এর মধ্যে শুকনো লঙ্কা আছে। ভালো করে মেখে নিচ্ছি। আমি যদি পরবর্তীতে মনে হয় তাহলে আমি আর একটু দিব বেসন। আমার মনে হলো আর একটু বেসন লাগবে, সেজন্য আমি আর একটু পরে ব্যবহার করলাম বেসন। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি না। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি একে একে পকোড়াগুলো ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আমার পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব।
আমার সবগুলো পটলের পকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল পটলের পকোড়া। আজকের এই পটলের পকোড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।